আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে B9। এটি একটি সিরাপ, b9 syrup. তো এই সিরাপটির ভিতরে রয়েছে ফলিক অ্যাসিড। তো এই ফলিক অ্যাসিড আসলে কি সেটি এই সিরাপটি সম্পর্কে জানতে হলে আসলে ফলিক অ্যাসিড আসলে কি সেটি আমাদেরকে একটু জেনে নিতে হবে। অনেকের ভিডিওতে দেখলাম যে ভিডিওটি ছোট একটি ভিডিও যেটি অনেক বড় করে বিশাল করে বলেছে। তো অল্প ভাষায় আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি এই ফলিক অ্যাসিড আসলে কি। ফলিক অ্যাসিড হলো এক ধরনের ভিটামিন বি, যেটি ভিটামিন B9-এর অন্তর্ভুক্ত। এটি গর্ভাবস্থায় বিভিন্ন রকমের জটিলতা, শিশু বিকলাঙ্গতার হার কমানো ইত্যাদি ক্ষেত্রে এই ফলিক অ্যাসিড ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। তো এই ফলিক অ্যাসিডের আসলে কাজ কি সেটি আপনাদেরকে এখন একটু বলে দিচ্ছি। এরা আমাদের শরীরে যে ডিএনএ ও আরএনএ রয়েছে সেটি তৈরিতে সহায়তা করে, ভ্রূণ, টিস্যু আর কোষের বিকাশে সাহায্য করে, যা শিশু ও কৈশোরে যখন শরীরের বৃদ্ধি সবচেয়ে বেশি থাকে সে সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ফলিক অ্যাসিড। এটি ভিটামিন B12-এর সাথে মিলে লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে এই B9, অর্থাৎ এই ফলিক অ্যাসিড উপাদানটি। আয়রন যেন শরীরে ভালো মতো কাজ করতে পারে তার পরিবেশ তৈরিতেও এই ফলিক অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বার্ধক্যজনিত সমস্যা যেমন অনেক সময় কম শোনা ইত্যাদি প্রতিরোধের ক্ষেত্রেও এই ফলিক অ্যাসিড কাজ করে। এছাড়াও বেশ কিছু ধরনের ক্যান্সারের বাধা প্রদান করে ফলিক অ্যাসিড। তো সিরাপটির ভিতরে কীরকম সেটি আপনাদেরকে একটু দেখিয়ে নেই। এই হচ্ছে B9 সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সিরাপটি বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাই খেতে পারবে এবং গর্ভাবস্থায়ও এটি নিরাপদ। তো এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটি 50 টাকা আপনারা যে কোনো ফার্মেসির দোকান থেকে ক্রয় করতে পারবেন। তো ইতিপূর্বে যে সমস্যাগুলো বললাম সেগুলোর ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তো এটি আপনারা কিভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন বা প্রাপ্তবয়স্করা খাবে সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই সিরাপটি শিশুদের জন্য 1 থেকে 2 চামচ করে 1 থেকে 2 বার দেওয়া যেতে পারে এবং প্রাপ্তবয়স্কদের জন্য 4 চামচ করে দৈনিক 1 থেকে 2 বার দেওয়া যেতে পারে। তবে অবশ্যই আপনারা এটি খাওয়ানোর পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটির সেরকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এই ছিল B9 সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।